তেলের পিঠায় জড়ানো মায়ার গান, পিঠার গ্রানে ফেরে শৈশবের প্রাণ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা পিঠা খেতে পছন্দ করেন আপনাদের জন্য ঝটপট তেলের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। পরিবারের সবাইকে নিয়ে বিকেল কিংবা সকালের নাস্তায় এই তেলের পিঠা উপভোগ করবেন। তার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমকে ভালোভাবে আমি একদম মিশিয়ে নিব। মেশাতে মেশাতে হালকা একটু ফেনা হয়ে যাবে। এখন উপর থেকে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যে বেশি মিঠা খেতে পছন্দ করেন বেশি দিবেন, যে কম খেতে পছন্দ করেন কম দিবেন। চিনি দেওয়ার পর কিছুক্ষণ আবারও মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আমি লবণ, হাফ চায়ের চামচ লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু আমি মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এখন দিয়ে দিব এসেন্স। অনেকেই ডিমের গন্ধ পছন্দ করে না, তার জন্য ভ্যানিলা এসেন্স বা রোজ এসেন্স দিতে পারেন। আমি এখানে রোজ এসেন্স দিয়েছি, চাইলে আপনি এলাচ পাউডারও দিতে পারেন। আপনার হাতের কাছে যা থাকবে তাই দিবেন। এভাবে আমি 5 মিনিট মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ময়দা। এখানে চাইলে আপনারা অর্ধেক ময়দা আর অর্ধেক চালের গুঁড়ো দিতে পারেন। আজ কিন্তু আমি সম্পূর্ণ ময়দা দিয়েই এই তেলের পিঠা তৈরি করলাম। ময়দাটাকে ভালোভাবে আমি চেলে নিচ্ছি। এতে করে ময়দার ভিতরে কোনো ধরনের দানা বা লামস যদি থাকে সেটা আর পিঠার ডোয়ের মধ্যে যাবে না। এখন আমি এক হাতল দিয়ে আবারও এই ডিমের সাথে ময়দাটাকে কিছুক্ষণ মিশিয়ে নিব। আমি কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি এখানে রান্না করা ঘন গরুর দুধ। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে গরুর দুধটা দিলে না এই তেলের পিঠার স্বাদ কিন্তু বেশি মজা লাগে প্রিয় ভিউয়ার্স। কারণ তেলের পিঠা মানেই স্বাদের পিঠা। এটা ছোট বড় সবাই পছন্দ করে, প্রত্যেকের ঘরেই তেলের পিঠা তৈরি করা হয়। তবে বৃষ্টির দিনে কিন্তু তেলের পিঠা বেশি খেতে ভালো লাগে, গরম গরম তেলের পিঠা। আমার পিঠার ডো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমি ইনস্ট্যান্ট পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এক সাইডে ডো রেখে দিলাম। এখন আমি ভাজার জন্য ছোট একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একটা গোল চামচের মাধ্যমে পিঠার ডোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে পিঠার ডো দেওয়ার সাথে সাথে পিঠাটা কিন্তু একদম ফুলে উঠবে। এখন আমি চুলা মিডিয়াম হাইয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব।
অনেকেরই প্রশ্ন, পিঠা ফুলে না বা পিঠার ভিতরে ডো একদম কাঁচা থেকে যায়। আজকে আমি আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, কোনোভাবেই পিঠার ভিতরে ডো কাঁচা থাকবে না। এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে যদি একটু ছিদ্র করে দেওয়া হয় আর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে পিঠাটা ভেজে আমি উঠিয়ে নিলাম। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। তেলের পিঠা বানানো একদম সহজ, তবে স্বাদের ব্যাপারে আমরা সবসময় সতর্ক থাকতে হবে, কারণ মজা না হলে কেউ খেতে পছন্দ করবে না। এই যে দেখেন, সবগুলো তেলের পিঠা ফুলকু ফুলকু তৈরি হয়ে গিয়েছে। এখন খাবো। আর আপনারাও বাসায় এইভাবে অল্প সময়ে ঝটপট তেলের পিঠা তৈরি করে নেবেন আমার রেসিপিতে, পরিবারের সবাইকে নিয়ে সকাল বিকালে খেয়ে নেবেন। তাহলে বিদায় নিব। আল্লাহ হাফেজ।